আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত পর্বে আমরা জেনেছি হাইড্রোকার্বন, হাইড্রোকার্বনের প্রকারভেদ, অ্যালিফেটিক, অ্যালিফেটিকের প্রকারভেদ, অ্যারোমেটিক কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি পর্ব নাম্বার 1-এ। এই দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব Alkane কি, অ্যালকেনের সংজ্ঞা, অ্যালকেনের নামকরণ, অ্যালকেনের প্রকারভেদ, Alkane কয় প্রকারের হয়ে থাকে, অ্যালকেনের কয়েক ধরনের বিক্রিয়া, কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া, অ্যালকিন এবং অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুতি, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, অ্যালকাইনের ভৌত এবং রাসায়নিক ধর্ম এবং অ্যালকাইনের জারণ ইত্যাদি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানব। তো Alkane কাকে বলে? Alkane যে জৈব যৌগের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, যে জৈব যৌগের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান তাকে Alkane বলে। Alkane বলে। অ্যালকেনের কার্বন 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 শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান। তো এই যে অ্যালকিন, অ্যালকিন হচ্ছে রাসায়নিকভাবে অনেকটাই নিষ্ক্রিয়, কারণ অ্যালকিনের কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান। আর আমরা গত পর্বে বলেছিলাম যে এই যে মাঝখানের যে বন্ধনটা থাকে, অর্থাৎ এই যে অ্যালকিনের যে বন্ধনটা, এটা হচ্ছে সিগমা বন্ধন। এই সিগমা বন্ধন অনেকটা শক্তিশালী এবং এই কারোর সাথে সহজে বিক্রিয়া করতে চায় না। আমাদের পরীক্ষায় একটি প্রশ্ন এসে থাকে যে অ্যালকিনকে কেন প্যারাফিন বলা হয়। এই প্রশ্নটি সৃজনশীল প্রশ্নের অনুধাবনমূলক প্রশ্নে এসে থাকে যে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়। তো অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়? Alkane রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। অ্যালকেনকে উচ্চ তাপ, উচ্চ চাপ এবং অনেক শক্তিশালী প্রভাবক ছাড়া Alkane সহজে কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। যেমন আমরা দেখে থাকি স্কুল কলেজে আমাদের কিছু বন্ধুবান্ধব আছে, তাদেরকে যতই বলা হোক তারা কারোর সাথে মিশতে চায় না। তেমনই Alkane হচ্ছে এমন একটি যৌগ যেটা কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না, এটা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, তাই এটাকে বলা হয় প্যারাফিন। পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে 2 নম্বরের জন্য, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়? তো Alkane এইটা বলতে হবে, লিখতে হবে পরীক্ষার সময় যে Alkane উচ্চ তাপ, উচ্চ চাপ এবং শক্তিশালী প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়া অংশগ্রহণ করে। Alkane সাধারণভাবে কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। আর অ্যালকেনের ভিতরে সিগমা বন্ধন থাকায় Alkane রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। যেহেতু সিগমা বন্ধন অনেক শক্তিশালী, তাই Alkane সহজে কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না, এজন্য অ্যালকেনকে প্যারাফিন বলা হয়। এরপর আমরা অ্যালকেনের নামকরণ দেখব। এই নামকরণ নিয়ে অনেকের সমস্যা থাকে, অ্যালকেনের নামকরণ কেমন হয়। অ্যালকেনের নামকরণ জানার আগে আমাদেরকে কয়েকটি গ্রিক সংখ্যার মানে জেনে নিতে হবে। গ্রিক সংখ্যায় বাংলায় সেগুলোকে কি বলে এবং গ্রিক শব্দে সেগুলোকে কি বলে, এগুলো আমরা জেনে নেব। তো এই সংখ্যা নামগুলো আমাদের জানা অতীব প্রয়োজন। তো আমরা এই পাশে জেনে নিই। যেমন 1, এই সংখ্যাটিকে গ্রিক সংখ্যায় বলা হচ্ছে মিথ, মিথ। 2, এটাকে বলা হচ্ছে ইথ, মিথ ইথ। 3, এই সংখ্যাটিকে বলে প্রোপ, মিথ ইথ প্রোপ। 4, এই সংখ্যাটিকে বলে বিউট, BEUT, বিউট। 5, এই সংখ্যাটিকে বলে পেন্ট, PENT, pent. 6, এই সংখ্যাটিকে বলে হেক্স, HEX, hex. এই সংখ্যাগুলো, এই নামগুলো মনে রাখলে অ্যালকিনের নাম আমাদের মনে থাকবে না। 7, এটাকে বলা হচ্ছে হেপ্ট, অ্যালকেনের নাম আমাদের মনে থাকবে না, HEPT, hept. 8, এটাকে বলা হচ্ছে অক্ট, OCT, oct. আর 9 সংখ্যাটিকে বলা হচ্ছে নন।
আর 10 এই সংখ্যাটিকে বলে ডেক, DECK day. তো আমি আরেকবার বলছি, 1 এইটা দ্বারা বোঝায় মিথ, 2কে বলা হয় ইথ, 3কে বলা হয় প্রোপ, 4কে বলা হয় বিউট, 5কে বলা হয় পেন্ট, আর এই যে 6 এটাকে বলা হয় হেক্স, আর 7কে বলা হয় হচ্ছে হেপ্ট। এই যে 8, 8 এই অক্ট শব্দটার সাথে আমরা পরিচিত। আমরা রাস্তাঘাটে বিভিন্ন তেলের যে ই থাকে সেইগুলোতে দেখি যে অকটেন, এই সেই অক্ট, অকটেন হচ্ছে একটা তেল, এই সেই সেখান থেকে অক্ট। আর 9, 9 হচ্ছে নন, আর 10 হচ্ছে ডেক। তো এবার আমরা দেখে নিই যে যখন কার্বন সংখ্যায় 1 থাকবে তখন সেই অ্যালকেনের নাম কি। অ্যালকেনের একটা সূত্র আছে, সাধারণ যে সংকেত সেটা আগে দেখি। সাধারণ যে সংকেত সেটা জানতে হবে, সেটা হচ্ছে CnH2n+2। এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। অ্যালকেনের সাধারণ সংকেত কি? CnH2n+2। এই সংকেতটা আমাদের মুখস্থ রাখতে হবে, CnH2n+2। এখানে n সমান 1 2 3 4 ডট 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 এভাবে চলবে। তো আমরা দেখি যে যখন আমরা n সমান 1 দিব তখন কি হয়। সাধারণ সংকেতটা আমরা একটু উপরে লিখি, সাধারণ সংকেত CnH2n+2। তো এবার আমরা দেখি n সমান 1 বসালে কি হয়, n সমান 2 বসালে কি হয়। n সমান 1 বসালে তখন এই সূত্রে যদি আমরা বসাই তাহলে C1 2 1 2 H2 + 2, এটা হচ্ছে CH4, এটা হচ্ছে মিথেন, মিথ এন। কেমনভাবে বলবো, এই সূত্রে ফেলানোর পরে আমরা এই যে অ্যালকেনের এই যে শব্দগুলো আছে, এই যে গ্রিক সংখ্যা, এইগুলোর সাথে আমরা এন যোগ করব।
এ দন্তন্য এন, এই সংখ্যাগুলোর সাথে এন যোগ করব। তো যখন এন সমান 1 হবে তখন আমরা এই এন এখানে যোগ করব, করার পরে দেখব এই 1 নম্বরে যখন যাবে তখন মিথ এন। তো এক কার্বন বিশিষ্ট যে অ্যালকেন সেটার নাম হচ্ছে মিথেন, মিথেন, মিথ এন। আবার যখন আমরা এইটাকে এর সাথে যুক্ত করব, এই দুইয়ের সাথে, তখন এর নাম হবে, যখন এন সমান 2 হবে তখন এই সংকেতটা এরকম হবে C2H 2 গুণ 2 প্লাস 2, তাহলে হচ্ছে 2 দুগুণে 4 আর 2 6, তো C2H6, এইটার নাম হচ্ছে ইথেন, ইথ এন, ইথেন। এবার এই 3 নম্বর কার্বনের সাথে আমরা যদি এন যোগ করি তখন এটার নাম হবে প্রোপেন, প্রোপেন। তখন সংকেতটা হবে এরকম, এই এন এখানে এনগুলো বসালে হবে C3H8, এটা হচ্ছে প্রোপেনের সংকেত, মিথেন, ইথেন, প্রোপেন। এবার এই 4-এর সাথে যদি আমরা 4 নম্বর কার্বন, এই যে 4 হলে তখন বিউট হবে, বিউটের সাথে এন যোগ করলে বিউটেন, কি হবে বিউটেন, C4H10, এটা হচ্ছে বিউটেন। তারপরে যখন আমরা এই 5-এর সাথে এন যোগ করব, 5 যখন কার্বন সংখ্যা 5 হবে তখন 5 হলে পেন্টেন হবে, C5H12, এটা হচ্ছে পেন্টেনের সংকেত। আর এই 6-এর সাথে যোগ করলে তখন হবে হেক্সেন, C6H14। এভাবে হেক্সেন। তারপর আমরা যখন কার্বন সংখ্যা 7 হবে তখন কার্বন পরমাণু এর সংকেত হবে C7, 7 দুগুণ 14 যোগ 2 যোগ করলে হয় 16, H16, C7H16। তো এটার নাম হবে heptane, heptane, hexane, heptane. যখন 8-এর সাথে যুক্ত করব তখন হবে হচ্ছে অকটেন, সেই অকটেন তেল যেটা মোটরসাইকেল এবং বিভিন্ন যানবাহনে ব্যবহার করা হয়। তো এটার সংকেত হবে CHH18, 8 আর 8 দুগুণে 16 আর 2 18, অকটেন। এটা আমরা মুছি।
আর 9 যখন এখানে আমরা 9-এর সাথে যুক্ত করব তখন আছে নন, তো যখন এই যৌগটা হবে নন এন, 9, এখানে 9 দেব, 9 আর 9 দুগুণে 18 2 20, C9H20, এটা হবে হচ্ছে নন এন। এই শেষে এন যোগ করে দেবো, নন এর শেষে আমরা এন যোগ করব। আর 10 নম্বর যে যৌগটা, এরপর আরও যৌগ আছে কিন্তু আমাদের SSC-র জন্য এগুলো যথেষ্ট। ডেকেন C10H22, এটা হচ্ছে ডেকেন। এই যে ডেক এর সাথে এন যোগ করে দিলাম, নন এর সাথে এন যোগ করে দিলাম, নন এন। তো এই হচ্ছে আমাদের নামকরণ। নামকরণে আমরা কি করব, এই সাধারণ সংকেতটাতে আমরা এন এর মান 1 করে বাড়াবো, আর এই যে এখানে যে নামগুলো meth, eth, prop, but, pent, hex, hept, oct, non, dec, এইগুলোর সাথে আমরা এন যোগ করে দেব। যখন এন এর মান 7 হবে তখন আমরা হেপ্টের সাথে এন যোগ করব, যখন এন এর মান 8 হবে তখন আমরা হেপ্টের সাথে অক্টের সাথে এন যোগ করব, 8 হলে, 9 হলে এন যোগ করব, 10 হলে এন যোগ করব। তখন এই যে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এই নামগুলো আমরা এইভাবে বুঝে বুঝে করে তারপরে মুখস্থ করে ফেলাবো, যাতে পরীক্ষায় এই সংকেতগুলো এসে থাকে। পরীক্ষায় এগুলো দিয়ে প্রশ্ন আসে, তখন বলবে পেন্টেনের সাথে এই যে এই সংকেতটা দিয়ে বলবে এটার সাথে এটা যোগ করলে কি হয়, তখন এই সংকেতের নাম কি, সংকেত কি, এটা তো আমাদের বোঝা লাগবে। তো আমরা নামকরণ শেষ হলো, এবার আমরা এটা মুছে দিই।